Power tends to corrupt. Absolute power corrupts absolutely. Power, ক্ষমতা পেলে মানুষের দুর্নীতির দিকে যায়, যেতে পারে, যাওয়ার সম্ভাবনা থাকে। আর অ্যাবসলিউট পাওয়ার দিলে নিশ্চিতভাবে সে সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত হবে। আমরা সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত করে একটা আমরা একটা সংবিধান তৈরি করেছি এবং সেই সত্যের একটা শক্তি আছে, যে যত ষড়যন্ত্র করুক সত্য বেরিয়ে আসবে। আর একটা কথা আপনাদেরকে বলবো, যারা এইসব কথা বলেন বা বুঝেন বা চিন্তা করেন, ঘট কোনো ঘটনা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এর পিছনে একটি ইতিহাস থাকে। ইতিহাস থেকে যদি আপনি চিন্তা করেন, আমরা ইতিহাস ভুলে যাই, তাহলে বুঝতে পারবেন কোথায় কীভাবে হয়েছে। যেটা আমি বললাম বারংবার, আমি একটা কথা বলে আসছি, এই সংস্কারটি শুধু নির্বাচনের সংস্কার নয়। নির্বাচন ব্যবস্থা, ভালো নির্বাচন ব্যবস্থা অনেক সময় আমরা আন্দোলন করে পেয়েছিলাম। আমরা যখন পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে একটি একদলীয় নির্বাচন হওয়ার অবস্থা হয়েছিল, সেটাকে মানুষে বর্জন করেছিল। তারপরে আবার কেয়ারটেকার গভর্নমেন্ট হয়েছে এবং সেখানে একটা সুষ্ঠু নির্বাচন হয়েছিল নাইনটি সিক্সে। আবার এসে দুই হাজার একে সুষ্ঠু নির্বাচন হয়েছিল কেয়ারটেকারের আমলে, কিন্তু আবার এসে দুই হাজার আটে সুষ্ঠু নির্বাচন হয়েছিল। কিন্তু সুষ্ঠু নির্বাচনের পরে সঠিক অর্থে কি আমরা সুষ্ঠু রাজনীতি পেয়েছি? কেন পাইনি? এটা কি খালি শুধু জাতীয় পার্টির কারণে? আমরা সংবিধান তৈরি করেছি এমনভাবে, এক ব্যক্তির হাতে সম্পূর্ণ ক্ষমতা দিয়ে দিয়েছি। এক ব্যক্তি, উনি শুধু নির্বাহী প্রধান নয়, উনি পার্লামেন্টের প্রধান, উনি বিচার বিভাগের নিরানব্বই ভাগ ওনার, সমস্ত সমস্ত প্রতিষ্ঠানকে উনি নিজের ইচ্ছা মতো করে তুলতে পারেন, নিজের ইচ্ছা মতো চালাতে পারেন। সেই অবস্থায় লর্ড এটনের একটা কথা আমি বারংবার উল্লেখ করতে চাই। এটা ঐতিহাসিক ইতিহাসবিদ, একজন রাজনীতিবিদ, উনি একটা বিখ্যাত উক্তি যারা সারা বিশ্বে এখন বিভিন্ন জায়গায় একটা উক্তির জন্য তাকে স্মরণ করে মানুষ। কি বলেছিলেন? Power tends to corrupt, absolute power corrupts absolutely. Power, ক্ষমতা পেলে মানুষের দুর্নীতির দিকে যায়, যেতে পারে, যাওয়ার সম্ভাবনা থাকে। আর অ্যাবসলিউট পাওয়ার দিলে নিশ্চিতভাবে সে সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত হবে। আমরা সম্পূর্ণভাবে দুর্নীতিগ্রস্ত করে একটা আমরা একটা সংবিধান তৈরি করেছি এবং সেই সংবিধানকে আরও ক্ষমতা বাড়ানোর জন্য বারংবার পরিবর্তন করেছি। কে করেছে? একে আওয়ামী লীগ করেছে? সব দল মিলে করেছে। সেই সেই ক্ষমতা সেই ক্ষমতা দিয়ে যে সংবিধান আপনি আজকে সুষ্ঠু নির্বাচন দিয়ে যাকেই বসাবেন সে দানব হতে বাধ্য। এটা ইতিহাসের সত্য, চরমতম সত্য কথা। Power tends to corrupt, absolute power corrupts absolutely. এটা ঐতিহাসিক সত্য হিসাবে সারা পৃথিবীতে গ্রহণ করা হয়েছে। কাজে আপনি এই ধরনের দিয়ে যখন আপনি দুই হাজার আট সালে দিয়েছেন সার্বিকভাবে আওয়ামী লীগ তো দানব হয়েছে।
তবে আওয়ামী লীগ না হলে আরেকজন হলে যে দানব হতো না, এই গ্যারান্টি আপনারা দিতে পারবেন? এখন যে কেউ হয় দানব হবে না, গ্যারান্টি দিতে পারবেন? তো আমি চাই যে সুষ্ঠু নির্বাচনে শেষ নয়, আমরা সুষ্ঠু একটি শাসন ব্যবস্থা চাই, একটি সংস্কার চাই, আমরা শাসন ব্যবস্থার সংস্কার চাই আমরা, এবং নির্বাচনের আগেই সুষ্ঠুভাবে নির্বাচনের পরিবেশ চাই, যেখানে দলীয়করণ থাকবে না। আপনারা কি দলীয়করণ এখন দেখছেন? নিশ্চয়ই দলীয়করণ দেখবেন, কেননা আমাদের দেশে দুটি বড় দল দলীয়করণের মাধ্যমে সমস্ত প্রতিষ্ঠানকে নিজের কুক্ষিগত করেছিল। একটি দল একটি দল চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আরেকটি দল এসে সেই জায়গাটা অবস্থান নিচ্ছে। এখন আওয়ামী লীগ চলে যাওয়ার পরে আরেকজন এসে সেখানে অবস্থান নিয়ে ফেলছে। কাজে এই দলীয়করণ কি বন্ধ হয়েছে? তা আমরা যখন নির্বাচনে যাব তখন আমাদের ডিসি সাহেব, আমাদের এসপি সাহেব, পুলিশ ইত্যাদি ইত্যাদি সবাই কি নিরপেক্ষভাবে কাজ করবে বলে আমরা আশা করতে পারি? তাহলে আমরা কি করতে হবে? এগুলোকে তো আমার দেখতে হবে। নির্বাচনটা সুষ্ঠু করার বিষয়ে তো আমাদের এগুলো খেয়াল করতে হবে। বিচার বিভাগ সম্পূর্ণভাবে দলীয়করণ মুক্ত হতে পেরেছে? পেরেছে একটা দিকে, মানে এক দল চলে গেলে আরেক দল, এক দলীয়করণ থেকে আরেক দলীয়করণে আমরা ট্রান্সফার হয়েছি কিনা এটার বিষয়ে সংশয় হয়, হয় না? অনেক মামলা হচ্ছে, লক্ষ লক্ষ হাজার হাজার মামলা। তো এইসব কথার জন্য আমি বলতে চাই যে এগুলো জিনিস ঠিক করতে হবে। সংবিধানের ব্যাপারে আরেকটি ব্যাপারে অনেকে অনেক প্রশ্ন করছেন, আমি একটা কথা পরিষ্কার বলতে চাই, সংবিধান পরিবর্তন করতে হবে। সংবিধান যেটা আছে সেটাকে পরিবর্তন করা যাবে যদি পঞ্চদশ সংশোধনীকে বাতিল করা হয়। পঞ্চদশ সংশোধনীতে এমন অনেক জিনিস আছে যেটা সংবিধানের এক তৃতীয়াংশ কোনো সময় পরিবর্তন করা যাবে না। এই কথাটি কোনো যুক্তিসঙ্গত কথা নয়। কাজেই এটার বিরুদ্ধে রিট হতে পারে, এবং এটার বিরুদ্ধে রিট হলে একটা বড় টেকনিক্যাল মিস্টেক আছে এই সংবিধান সংশোধনে। সেটা আমি একটা আমি আইনজ্ঞ না, তবে বলছি, সেটা হলো যে তখন নিয়ম ছিল সংবিধান সংশোধন করার পরে এটাকে গণভোটে দিতে হবে, সেই গণভোটে আওয়ামী লীগ সরকার এটাকে দেয়নি, ফলে টেকনিক্যালও একটা মিস্টেক আছে। এটা যদি কেউ রিট করে, আমার ধারণা হয়তো মহামান্য বিজ্ঞ আদালত এটাকে মঞ্জুর করবেন। তাহলে যদি